আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome back to my channel. সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে দেখিয়ে দিব, আপনারা অনেকে চাচ্ছেন আপনাদের হোয়াটসঅ্যাপে লক সেট করার জন্য। তো বন্ধুরা, হোয়াটসঅ্যাপে লক সেট করার জন্য আপনারা অনেকেই প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশন ডাউনলোড করে তারপরে অ্যাপ লক সেট করেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে দেখিয়ে দিব আপনাদের ফোনে হোয়াটসঅ্যাপে লক সেট করার জন্য প্লে স্টোর থেকে নতুন করে অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে না। হোয়াটসঅ্যাপেই এমন একটি অপশন আছে যেটি অন করে দিলে আপনার হোয়াটসঅ্যাপে লক সেট হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো বন্ধুরা, প্রথমে আপনাদেরকে হোয়াটসঅ্যাপে চলে যেতে হবে। যাওয়ার পর দেখুন ডান পাশে থ্রি ডট আছে, এটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন চলে আসছে, এর মধ্যে আপনি সেটিংস যে অপশনটি আছে ওইটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে অনেকগুলো অপশন চলে আসবে, এর মধ্যে আপনি প্রাইভেসি এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি স্ক্রল করে নিচের দিকে চলে যাবেন। যাওয়ার পর দেখুন এখানে লেখা আছে অ্যাপ লক, এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আনলক উইথ বায়োমেট্রিক নামে একটি অপশন আছে, এটি অফ করা আছে, এটি অন করে দিবেন। দেখুন অন করার পর কনফার্ম বায়োমেট্রিক, অর্থাৎ আপনার ফিঙ্গার চাচ্ছে, আপনি ফিঙ্গারটা সেট করে দিবেন। এখানে তিনটি অপশন আছে, এর মধ্যে আপনি ইমিডিয়েটলি এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার হোয়াটসঅ্যাপে অ্যাপ লক সেট হয়ে যাবে। তারপর আপনি এখান থেকে বের হয়ে যাবেন। বাহির হওয়ার পর দেখুন আমি হোয়াটসঅ্যাপে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন পাসওয়ার্ড চাচ্ছে, ইউজ পাসওয়ার্ড। আপনি চাইলে পাসওয়ার্ড দিতে পারবেন অথবা ফিঙ্গার দিবেন। ফিঙ্গার দেওয়ার পর খুলে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনার উপকার আসে তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।